আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বেশ কয়েকটা বিষয়, কয়েকদিন যাবৎ ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগাঁও পর্যটক কেন্দ্রে যে হামলাটা হয়েছে, এটা নিয়ে পত্রপত্রিকার এবং আন্তর্জাতিক মিডিয়ার যে নিউজগুলো, সেগুলো দেখছিলাম। তো বেশ কয়েকটা বিষয় আমার কাছে খুবই কেমন কেমন আর কি বিষয়টা, মানে এক ধরনের আশ্চর্য আশ্চর্য মনে হচ্ছে যে আসলে যে কোনো একটা ঘটনা ঘটার সাথে সাথে একটা দেশ অপর দেশকে সরাসরি এরকম বলে দিতে পারে, কোনো ধরনের তদন্ত ছাড়া, কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া। মানে বিষয়টা এতটাই আমাকে ভাবাচ্ছে যে আসলে কি হচ্ছে। প্রথমত বিষয় হচ্ছে যে মুসলমান হোক, হিন্দু হোক বা যে ধর্মেরই হোক না কেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা সেটা ইসলাম সমর্থন করে না, এবং যারা ইসলামকে ভালোবাসে, ইসলামিক কোনো ব্যক্তিরা এটা করতে পারে না। তো জম্মু কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের যেই দ্বন্দ্ব দীর্ঘকাল ধরে এবং ভারত পাকিস্তানের সূচনা লগ্ন থেকেই এই বিষয়টা অমীমাংসিত এবং এটা নিয়ে এক ধরনের উত্তেজনা, এবং ভারত পাকিস্তানের উত্তেজনা এটা দীর্ঘদিনের। এরকম একটা বিষয় যখন চলছে, তো হঠাৎ করে একদিকে ভারতে মুসলমানদের উপর যে নির্যাতন, আপনারা পত্রপত্রিকায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করছেন যে ওয়াকফ আইনকে সামনে রেখে ভারত মুসলমানদের উপর যে নির্যাতন শুরু করেছে, মুসলমানদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সেটা তো আছেই। এবং অলরেডি ভারতের সুপ্রিম কোর্ট এটাকে স্থগিত করেছে। বর্তমান ক্ষমতাসীন মোদী সরকার তারা ব্যাপকভাবে এবং খুব ভালোভাবে চাচ্ছে যে তারা এটাকে কার্যকর করবেই, যে কোনো মূল্যেই কার্যকর করবে। এরই মধ্যে জম্মু কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবার দিন বিকাল 3টায় বন্দুকধারীদের যেই আক্রমণে যে ঘটনাটা ঘটছে, সেটা আসলে খুবই দুঃখজনক। কিন্তু ঘটনা ঘটার সাথে সাথে ভারত যে পদক্ষেপগুলো নিয়েছে এবং তাদের যে বক্তব্যটা, এইটা মানে একটি দেশের কখনোই সৌজন্যমূলক এবং শিষ্টাচারের মধ্যে পড়ে না।
সাথে সাথে ভারত বলে দিল যে এটা পাকিস্তানের কাজ। এবং শুধু ভারত বলছে তা না, ভারতের সকল মিডিয়া, ভারতের হিন্দুবাদী সকল সংগঠন সবাই এক বাক্যে বলছে যে এটা পাকিস্তানিদের কারবার, এটা জেহাদিদের কারবার, এটা জঙ্গিদের কারবার। এটা মানে টোটাল বিষয়টাই মুসলমানদের উপর এবং পাকিস্তানের উপর চাপিয়ে দিচ্ছে। শুধু চাপিয়ে দিচ্ছে বিষয়টা তা না, বরং তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছে, আপনারা লক্ষ্য করেছেন যে এই ভারত অলরেডি কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে। ভারতের যে পররাষ্ট্র সচিব, সে ব্রিফ করে আনুষ্ঠানিকভাবে পাঁচটা সিদ্ধান্তের কথা জানিয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে যে সিন্ধু পানি চুক্তি, সেটা তারা অলরেডি বলছে এটা বাতিল হয়ে যাবে। তারপরে তাদের যেই দীর্ঘদিনের ভারত এবং পাকিস্তানের যে সীমান্ত, সেই সীমান্ত চুক্তি যেটা, সেটা তারা বাতিল করে দিচ্ছে। তারপরে দিল্লির সাথে পাকিস্তানের হাই কমিশনারের যেই যোগাযোগ, সেটা তারা বন্ধ করে দিচ্ছে। 48 ঘন্টার মধ্যে তারা ভারতীয় থেকে পাকিস্তানের সকলকে চলে যেতে বলছে। এই যে বিভিন্ন পদক্ষেপগুলা, অর্থাৎ টোটালি এক পেশে এবং কোনো ধরনের পর্যবেক্ষণ ছাড়া, কোনো ধরনের তদন্ত ছাড়া একচাটিয়া পাকিস্তানকে দোষারোপ করে তারা যে সিদ্ধান্তগুলো দিচ্ছে, এটা আমার কাছে খুব আশ্চর্য মনে হচ্ছে যে একটা দেশ আরেকটা দেশের শত্রু হতে পারে, অপছন্দ হতে পারে, সব কিছু ঠিক আছে, কিন্তু এইভাবেই বলে দেওয়া যায় এবং এক ধরনের যুদ্ধ অবস্থায় তারা চলে গেছে। অলরেডি পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। তারা বলছে এটা আমাদের কাশ্মীর, আমরা এটা আজাদ করবই। মানে এক ধরনের যুদ্ধ ভাব তৈরি হয়ে গেছে। এবং এর চেয়ে আরও ভয়াবহ বিষয় হচ্ছে ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী কলকাতার, সে বলছে যে আমাদের 26 জন আসছে, আমরা 260টা দেহ চাই। মানে প্রকাশ্যে মুসলমানকে তারা মেরে ফেলবে, হত্যা করবে, তারা দেহ চাচ্ছে। আজকে দেখলাম এক মিডিয়াতে তারা মিছিল করছে, বলছে যে কোনো ভারতে মুসলমান থাকতে পারবে না। অর্থাৎ এটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে টোটাল বিষয়টা একটা পরিকল্পিত, হিন্দু মুসলমানদের মধ্যে একটা সংঘাত তৈরি করার পরিকল্পিত এবং একটা দেশকে আরেকটা দেশের উপর এইভাবে দোষ চাপিয়ে দিয়ে মুসলমান এবং অন্য ধর্মের মধ্যে বা মুসলমানরা জঙ্গি এই ট্যাগ দেওয়ার একটা যে পাইতারা, এটা দুঃখজনক এবং বিশ্ব মুসলিমদের সচেতন হওয়া উচিত। আপনারা লক্ষ্য করছেন যে এই বন্দুকধারীকে থেকে যেই ব্যক্তিটা বন্দুকটা জোর করে ছিনিয়ে নিয়ে হত্যা হয়েছে, সেও কিন্তু মুসলমান। অর্থাৎ একটা মুসলমানও সে মারা গেছে, সে যাতে হত্যা করতে না পারে, তার কাছ থেকে বন্দুকটা জোর করে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ প্রকৃত মুসলমানরা কখনোই এই সমস্ত কাজের সাথে সংযুক্ত থাকতে পারে না। তাই ভারতের মুসলমানদেরকে আমরা বলবো, আপনারা সবুর করেন। হিন্দু ভাইদেরকে আমরা বলতে চাই যে আপনাদের জন্য মুসলমানরা কখনোই কোনো আতঙ্কের বিষয় নয়। আপনারা নিজেরা মুসলমানদের বিদ্বেষী হয়ে হিন্দু মুসলিমের মধ্যে যে একটা দাঙ্গা লাগাতে চাচ্ছেন, এ থেকে বিরত থাকা উচিত। এই বলে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা।